ওইদিকে তো রান্না হয়ে গেছে, আর আব্বা আম্মা আসবে বলে কথা। আর আব্বা তো একটু মাছ খেতেও ভালোবাসে, তো দেখো কি মাছ নিয়ে এসেছে ছেলে, দেখি ফুটবে।
يسبحون بحمد ربهم।
আমরা এখন কোথায় যাচ্ছি? দাদু আসছে তাই আনতে যাচ্ছি, তাই তো? ওই যে দাদু আসছে। ইনু কোথায় গেল?
কোথায় ইনো কোথায় ইনো কোথায় ইনো কোথায় ইনো কোথায় ইনো কোথায়?
ইনু কোথায় গেল? যা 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 যা, ধাপ্পা, ওই যে ধাপ্পা।
এই এই তো ধাপ্পা।
চলো এই রাস্তা দিয়ে। কোথায় গেল? কে কোথায় গেল? আব্বাকে ঘর দেখবে,
না না অবশ্যই। আর আমার সেই মিক্সির ওই পয়েন্ট খারাপ
দেখছি।
তো আমাদের রান্না বান্না হয়ে গেছে, চান্দানও করে নিয়েছি, নামাজও হয়ে গেছে সবার পরে, এবার দোয়া করবে তাই তো?
আল্লাহুম্মা আমিন,
রব্বুল আলামিন, তোমার কাছে আল্লাহ প্রার্থনা জানাই, আল্লাহ আমাদের এই ছোট্ট দোয়াকে তোমার হাবিবের ওসিলায় কবুল ও মঞ্জুর করে নিন।
আল্লাহুম্মা আমিন।
ওয়াসাল্লাল্লাহু।
Good morning everyone and welcome back to a new blog. ঘড়িতে এখন সকাল 9টা বাজে, একদম রান্নাঘর থেকে আজকে ব্লগটা স্টার্ট করছি। রান্নাটা বসিয়ে দিয়েছি, তার কারণ হচ্ছে তোমরা বলবে দিদি এত সকাল সকাল রান্না বসিয়েছো। এই পাশে আমার ডাল হচ্ছে, আর এই পাশে বাঁধাকপি আলু মটরশুঁটি দিয়ে একটা হচ্ছে ভাজা ভাজা মতো হচ্ছে। আজকে কালকেই তোমাদেরকে বলেছিলাম যে আব্বা আম্মা আজকে আসছে, তো একটু পরে আব্বা আম্মা আসবে। তার সাথে সাথে আজকে একটা ইম্পর্টেন্ট মানে খুবই গুরুত্বপূর্ণ, খুব গুরুত্বপূর্ণ একটা কাজ হচ্ছে। আমরা যেহেতু নতুন বাড়িতে এসেছি, তোমরাও বলছিলে দিদি বাচ্চা নিয়ে যেহেতু থাকবে একটুখানি দোয়া কালাম করিয়ে নাও। তো আজকে হ্যাঁ এক হুজুর সাহেব আসবেন আমাদের বাড়িতে, আজকে একটু দোয়া কালামও করে দেবেন। সেই ব্যস্ততার মাঝে যে আমরা এসে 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 করাবো সেটা আর হয়ে ওঠেনি। আর চাইছিলাম যেদিন আব্বা আম্মা থাকবে সেই দিন করাতে, তো আব্বা আম্মারও আজকের ডেটটাই সময় হয়েছে, কারণ আমরা দুজনে থাকার থেকে আমার মনে হয় আব্বা আম্মা থাকলেও সেদিন হলো ব্যাপারটা আরো বেশি ভালো লাগবে, সেটা আমাদের মনের দিক থেকে আমরা খুব শান্তি পাবো। তাই জন্য আজকে উনিও আসবেন, দুপুরবেলা এখানে খাওয়া দাওয়া করবেন। তো তারই প্রস্তুতি শুরু করে দিয়েছি। জামান একটু যাবে বাজারে মাছ আর মাংসটা নিয়ে আসতে। আমি ডাল করছি, ভাজা করছি, একটা কিছু মাছের ঝোল করব, মাংস করব, চাটনি পাঁপড় মিষ্টি এইগুলো তো থাকবে। বাঁধাকপি ভাজাটা আমার এইখানটাতে হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব। আর ওই পাশে ডালটাও প্রায় হয়ে গেছে, ডালে একটু গরম মশলা দিয়ে ডালটা নামাবো, দিয়ে হয়ে যাবে আমার দুটো পদ।
পাশে কত?
করে লাগলো
পিসটা একটু ঠিক করে করো। হ্যাঁ হ্যাঁ একদম ঠিক আছে।
এই যে
ওইদিকে তো রান্না হয়ে গেছে, আর আব্বা মা আসবে বলে কথা। আর আব্বা তো একটু মাছ খেতেও ভালোবাসে, তো দেখো কি মাছ নিয়ে এসছে ছেলে দেখি। ও বাবা, পাবদার সাইজগুলো তো বেশ বড় বড়। চলে এসছে পাবদা মাছ, সর্ষে পোস্ত দিয়ে একটা পাবদার ঝোল মতো করব, আর এতে আছে মাংস। এই যে মাছটা আমার ধোয়া হয়ে গেছে, মাছটাকে ভাজতে বসাই, তারপরে <coughs> মাংসটা ধোবো। তাড়াতাড়ি করছি যাতে আসার আগে অ্যাটলিস্ট এই রান্নাগুলো হয়ে যায়। ভাতটা সবার পরে করব, ভাতের চালও ভিজিয়ে দিয়েছি, ভাতটা লাস্টে হবে।
এখানে দেখো এবার মাছগুলোতে একটু লবণ হলুদ মাখিয়ে হালকা করে ভাজা করে নেবো।
দেবো শোনা
দেখো একটু হালকা করে ভাজা না করলে ভালোও লাগে না, মানে কাঁচা পাবদা মাছের ঝোল খেতে তো আমার ভালো লাগে না। তো এখানে একটু লবণ হলুদ আর অল্প একটু তেল দিয়ে দিয়েছিলাম, তেল দিয়ে মাখিয়ে নিয়েছি।
ফুটবে।
এখানে দেখো ইতিমধ্যে ভাইয়াও চলে এসেছেন, ওনার সাথে তো একদম জামানের একটা ভালো পরিচয়। এই ভাইয়াদের বাড়ি আমরা গেছিলামও।
ঘড়িতে এখন 11টা বাজে, আর এই এদিকে আমি উনি তো চলে এসেছেন, একটু চা করে দিলাম, বিস্কিট, কেক আর একটু ড্রাই ফ্রুটস দিয়েছি। আর এদিকে আমার রান্নাও অলমোস্ট হয়ে এসেছে, আর এক পদ বাকি আছে, তুমি নিয়ে যাও।
হুম,
এখন জামান চলে গেল, ভাইয়াকে একটু চা পানি তারপরে যা যা দিলাম সেইগুলো একটু দিতে। আমরা একটু ব্রেকফাস্টে কথা বলেছিলাম, তো ভাইয়া বললো না আমি একদম খেয়ে এসেছি, একদম ব্রেকফাস্ট করবো না, হালকা চা খাবো।
نتبوأ من الجنة حيث نشاء فنعم أجر العاملين. وترى الملائكة حافين من حول العرش يسبحون بحمد ربهم وقضي بينهم بالحق وقيل الحمد لله رب العالمين. الذين يحملون العرش ومن حوله يسبحون بحمد ربهم وقضي ربهم.
আমরা এখন কোথায় যাচ্ছি? দাদু আসছে তাই আনতে যাচ্ছি, তাই তো? ওই যে দাদু আসছে, দেখো তো কে আসছে মামা। এটা কে? দাদুকে একটু হাই করো। হাই। ওই যে দেখো, দাদুকে সালাম দাও, একটু সালাম দাও। ওরে বাবালি বাবালি, লজ্জা পাচ্ছ তুমি? ওলি চলো এই বাড়ি।
এই যে
এই যে এই যে এই দেখো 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 দেখো, এই যে ইনু কোথায় গেল দেখো তো, ইনু কোথায় গেল, ইনু কোথায় গেল?
এসো। এ কোথায় ইনো, কোথায় ইনো, কোথায় ইনো, কোথায় ইনো, কোথায় ইনো, কোথায়?
যা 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 যা, ধাপ্পা,
এই তো ধাপ্পা।
এই যে ধাপ্পা। চলো এই রাস্তা দিয়ে। আপ্পা, এই তুমি কার কোলে উঠেছো? ইনু তুমি কার কোলে উঠেছো? দাদুর কাছে? ও কোথায় গেল? কে কোথায় গেল? কোথায় গেল?
ওয়ালাইকুম আসসালাম।
ধরো ধরো ধরো।
ওলি বাবালি বাবালি ওলি বাবালি।
কেন পালাবে কেন? আস্তে আস্তে নিয়ে যাবে।
পালিও না, পালিও না, কোথায় পালাচ্ছ? চলো এখানে চলো। আব্বাকে ঘর দেখবে,
না না অবশ্যই। আর আমার সেই মিক্সির ওই পয়েন্ট খারাপ, ওটাকে ব্যবহার করছে না।
দেখছি,
এই যে
দাঁড়া আগে পুরো দেখবে না এখন, দেখে দেখে বলবে এই ইনু বাইরে এসো,
দেখি দাদু কি বলে ঘর দেখে।
চলো পালাই, সরো সরো চলো।
হ্যাঁ বলছো
এই যে
এই তো দাদু কি মনে হচ্ছে?
এই এই মাথায় লাগ,
কোথায় লোকাচ্ছে দেখো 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 কোথায় লোকাচ্ছে।
এই যে বাথরুম ওই ঘরের সাথে,
তোমাকে খোঁজো, ওই দেখো খোঁজো, আগে ওকে খোঁজো,
এই তো ইনু, এসো এসো শিগগির এসো এসো, ধাপ্পা, এসো এসো এসো।
আসো বাইরে এসো। কই ইনু কই, এসে আসো, এসো এসো মা বাইরে এসো।
মানে একটুর জন্য গেটটা খুলছে না, গেটে থাকছে। আর ঘরে দিলে ঘরগুলো ঘিঞ্জি হয়ে যাবে, আমি একটু ফাঁকা ফাঁকা রাখতে চাইছি।
এই গেট দিয়ে ঢুকে নেই
হ্যাঁ গেট দিয়ে ঢুকেছে,
না গেট দিয়ে ঢুকেছে, এখানে ধরছে না।
এখানে,
এখানে ধরছে না,
বড় সোফা না ওটা,
এখানে ধরছে না। ঘরে দিলে ঘরগুলো কেমন ইয়ে হয়ে যাবে। তাহলে যেটার জন্য বড় বাড়ি নেওয়া ওই ঘর ছাড়া। এমনি কি ওই বাড়ির থেকে বড় না ছোট?
না বড় তো অনেক জায়গা।
অনেক জায়গা। এখন ওইদিকে কলপার, এই বারান্দা দেখেছেন আম্মা?
ওইদিকে কলপার আছে আবার।
এদিকে দেখুন। হ্যাঁ
হ্যাঁ ওটা বাড়ি, এই যে পিছনে বাড়ি আছে, পাশে বাড়ি।
ছাদে গেলে বুঝতে পারবে।
তুমি বলছো জমি কই, আমাদের জমিকে ছাদে উঠলেই দেখা যায়। এই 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 যে বাগানটা না, ওই যে বাগান, এই বাগানের প্রাচীর ওই যে, এই যে।
হ্যাঁ এই বাগানের পরে।
এখান থেকে করে এইগুলো বেশ,
হুম
এখান থেকে করে এই শুধু এইগুলো বড় বেশ
হ্যাঁ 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 হুম ঠিকই।
আর ঘরগুলো বড়।
জায়গা বড় বলে ঘরগুলো বড় হয়েছে।
হ্যাঁ ওইখানটা যেমন ওই ঘরে খাটটা ফেলে এতটা জায়গা থাকতো না, এই এতটা থাকতো, পুরো এতটা মানে বেশি। দেখো এটা এক্সট্রা। আর এইদিকে ধরো এই এতটা
মানে ঘরটাও বড়। এই যে আব্বা যাচ্ছে এখন,
ওই বাইরেটা দেখো।
চলো এটা দেখো আম্মা। কলপার, কলপার আছে, কলপার।
ব্যাগটা রাখো না, ব্যাগটা রাখো।
আমার ব্যাগে কি বিশাল
না না, মানে আমার এসে আগে দেখে নিচ্ছে পুরো ব্যাপার স্যাপার।
অনেক জায়গা না?
এখন এদিকটা একটু পরিষ্কার করতে হবে শুধু। এই যে টাইমের কল ওখানে।
হ্যাঁ মা দাঁড়াও, হ্যাঁ
হ্যাঁ এই যে ইটটা একটু রং চুন করে দেবো।
হ্যাঁ মা দাঁড়াও মা, আগে দাদু একটু দেখে নি।
এটা চুন করে দেবো, এই দেওয়ালটা
এসব মা।
পরিষ্কার করতে হবে।
পরিষ্কার করতে হবে, এটাই হচ্ছে ব্যাপার।
তবে এসে এখনো উদ্ধার করতে পারিনি। আর এই একটা বাথরুম,
হ্যাঁ ঘরে এই যে বাথরুমটা দেখো, এই বাথরুমটা বলো কেমন দেখলে আব্বা? হ্যাঁ পছন্দ হয়েছে? এই রান্নাঘরটা দেখো, রান্নাঘরটা। চলো তো মামা, এই যে দিদি রান্নাঘর দেখছে, চলো আসো আসো।
গাছ ফাছ
না, এখানে কালি পড়াগুলো
মুছবো প্রত্যেকদিন, আমি তো প্রত্যেকদিন এগুলো মুছি।
কি আম্মা বলছে কি কালি পড়ার ভয়?
হ্যাঁ, আর এখানটাতেই ছিল, এই যে এখানে ফুটো করা ছিল, মানে এখানটাতে করা কেন, যখন চিমনি বসবে, মানে চিমনির কানেকশন।
জানলার ওখানে চিমনি বসালে খুব সমস্যা হয়।
আর জানলার এখানে তো চিমনি বসানো যাবে না, আমাদেরও ইচ্ছে আছে চিমনি নিয়ে নেবো, কারণ এখানটাতে তাহলে চিমনিটা বসাতে সুবিধা হবে। আব্বা আম্মা ঘুরে ঘুরে তো সব দেখলো, কি মনে হচ্ছে আম্মা ওই বাড়ির থেকে বড়?
না না না, বড়।
বড় রান্নাঘরটা বড় মনে হচ্ছে না?
সোফাটা এখানে ধরবে, এখানে ভরে যাবে সোফা, এখানে দিলেও এখানে জায়গা অনেকটা থাকবে।
ইনায়া তো খেলতে পারবে না।
এ এত জায়গা খেলতে পারবে না।
এই ডাইনিংটা তোমার।
এবার সোফাটা আমি ঘরে দিলে একটা মানুষ আসলো, এবার হঠাৎ করে তো ঘরে নিয়ে যাওয়া যায় না। মানে কি বলবো, এমন এমন সময় এমন এমন জিনিস আসে না, কি বলবো, এগুলো জানি না আল্লাহর পরীক্ষা কিনা। মিক্সিটার জীবনে কোনোদিন প্রবলেম করে না, আর আজকে হঠাৎ মিক্সি খারাপ হয়ে গেছে, মিক্সি চলছেই না। আমি প্রথমে বললাম এদিকে প্লাগ পয়েন্টের প্রবলেম, তো দেখছি প্লাগ পয়েন্ট না, ঘরে গিয়ে এখানে গিয়ে সব জায়গায় দিলাম, কোনো অসুবিধা নেই। ব্যাপার হচ্ছে মিক্সিরই প্রবলেম। এবার আদা রসুন আমার এখানটাতে এবার দেখেছি এমার্জেন্সিটা শিলনোড়া নিতে হবে। তোমাকে মেলায় বললাম, তো তুমি বলে লাগবে না লাগবে না, লাগবে। তোমাকে আমি বলি, তুমি বলো আমি হয়তো টাকা ওয়েস্ট করি এগুলো, কিন্তু এগুলো ওয়েস্ট না, এগুলো হচ্ছে এমার্জেন্সি খুব দরকার হয়, বুঝলে? এগুলো হচ্ছে পরীক্ষা, মানে তোমাকে আজকে এটা দেখিয়ে দিল যে তুমি আমার কথাটা শুনবে। গুড আফটারনুন এভরিওয়ান, ঘড়িতে এখন দুপুর 1:30 বাজে। এদিকে তো আমাদের রান্না বান্না হয়ে গেছে, চান্দানও করে নিয়েছি, নামাজও হয়ে গেছে সবার পরে, এবার দোয়া করবে তাই তো? আর ইনুর এত খিদে পেয়েছে, যেই চান করে দিয়েছি বলছে মা ভাতু দাও,
খিদে পেয়েছে তোমার? তুমি ভাতু খাচ্ছ? কি দিয়ে খাচ্ছ? ওই যে, তার মানে
মিট দিয়ে।
চলো আব্বা।
ও মা তোমার ফিশও ছিল, যাক ফিশ আমি পরে খাইয়ে দেবো, এখন তুমি ওটা দিয়ে খেয়ে নাও,
হ্যাঁ তুমি খেয়ে নাও, খেয়ে নিয়ে হবে।
খেয়ে নাও, তারপর আল্লাহ করবে।
হ্যাঁ।
কি করবে ওর, খাবে না এখন আল্লাহ করতে যাবে না কি করবে? খাবে না, দোয়া করবে আগে। তো চলো, তো ঢেকে রেখে দেবো এটা।
হ্যাঁ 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 হ্যাঁ, কুলের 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 টাইমেই
কুল নিয়ে এসেছিলাম।
কুল একটু পারবো, সেই টাইম পাই, কুল পাড়তে যাচ্ছি।
গেছিলাম। আচ্ছা সে আবার হবে, আমরা কুল খেতেই চলে যাবো একদিন।
من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما।
দোয়া করবে, হ্যাঁ, দোয়া করবে, হ্যাঁ।
درود شريف। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
তোমায় দেহের সুবাস ছিল অতি মনোহর, হার মানিত নামি দামি মেশকো আম্বর। শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা
অনাথ হয়ে ধরায় এসে হলে বিশ্বগুরু, তোমাকে লক্ষ্য করে সৃষ্টি পর্ব শুরু। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি।
উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ সালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি।
ঘরের উদ্দেশ্য করে যা পড়াশোনা হলো।
হ্যাঁ,
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আল্লাহুম্মা
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
আল্লাহুম্মা আমিন।
ও রব্বুল আলামিন, আমরা গুনাহগার খতাকার সিয়াকার আল্লাহ আমাদের সকলের জীবনের গুনাহ খাতাকে ক্ষমা করে দিন আল্লাহ।
আল্লাহ
রাতের অন্ধকারে দিনের দিবালয়ে জেনে বুঝে আল্লাহ যত গুনাহ করেছি আল্লাহ সম গুনাহকে আল্লাহ ক্ষমা করে দিন আল্লাহ। ও রব্বুল আলামিন, খাস করে আল্লাহ আমরা গুনাহগার, আমরা গুনাহ করতে ভালোবাসি আল্লাহ, তোমার নাম গফুর আল্লাহ, তুমি ক্ষমা করতে ভালোবাসো আল্লাহ।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন, সামনে রমজানুল মোবারক মাস আল্লাহ, পবিত্র মাস আসছে আল্লাহ, 30টি রোজা রেখে আল্লাহ আমাদের জীবনকে, জীবনের গুনাহ খাতাকে ক্ষমা করতে পারি সেই তৌফিক দান করবেন আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন, আমাদের শরীর, সকলের শরীরকে আল্লাহ সুস্থ রাখবেন আল্লাহ, যাতে করে 30টি রোজা, 30টি ইফতার, 30টি সেহরি এবং 30টি তারাবি পড়তে পারি আল্লাহ, সেই তৌফিক দান করবেন আল্লাহ।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা
রব্বুল আলামিন, খাস করে আল্লাহ যে উদ্দেশ্য নিয়ে তোমার পবিত্র কালামুল্লাহ শরীফ পড়া হয়েছে আল্লাহ, যে উদ্দেশ্য নিয়ে আল্লাহ হোসেন ভাই আল্লাহ এই কোরআনের মজলিস আল্লাহ কায়েম করেছেন আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন, আপনার বান্দা হোসেন আল্লাহ সে এই ঘরে আল্লাহ সর্বপ্রথম বসবাস করার জন্য প্রবেশ করেছে আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তোমার পবিত্র কালাম, পাক কালাম পড়িয়ে নিয়ে আল্লাহ এই ঘরে আল্লাহ বসবাস করবে আল্লাহ। রব্বুল আলামিন, এই ঘরের সমস্ত বালা মুসিবতকে আল্লাহ দূরভূত করুন আল্লাহ। আসমানি বালা আসমানি উঠিয়ে নিন, জমিনের বালা জমিনে দফন করে দিন আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
মানুষের শত্রুতা, মানুষের রাহাজানি থেকে আল্লাহ এদেরকে আল্লাহ হেফাজত করবেন আল্লাহ। ও রব্বুল আলামিন, তোমার কাছে আল্লাহ প্রার্থনা জানাই আল্লাহ, আমাদের এই ছোট্ট দোয়াকে তোমার হাবিবের ওসিলায় কবুল ও মঞ্জুর করে দিন।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
ওয়া তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
আল্লাহুম্মা আমিন।
সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কালিমা তাইয়্যিব, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এসো আমার কাছে এসো, তুমি আমার কাছে এসো, এসো। হ্যাঁ, দোয়া পড়ে দিন তো।
তুমি তো চাচুকে চেনো না, আঙ্কেলকে চেনো তো? চেনো না? আঙ্কেল হয়।
ভালো মেয়ে তো, আবার কয় জেদ কোথায়? জেদ নেই তো,
মাঝে মাঝে একটু মাথা গরম হয়ে যাচ্ছে,
একটু তো হবেই। বলে একটু মাথা গরম না হলে আপনাদের একটু দৌড়দৌড়ি করাতে হবে তো, বলে আপনারা একা একা বসে আছেন।
একটু মাথা গরম হয়ে যাচ্ছে। চলো
আলহামদুলিল্লাহ, মানে এত সুন্দর দেওয়া হয়েছে, আমার যেন চোখ দিয়ে পানি বেরিয়ে গেছে। মানে আমি এটাই চাইছিলাম, খুব ভালো করেছে ভাইয়া। আর এখানটাতে এবার খাওয়া দাওয়ার ব্যবস্থা করছি। আর মেনু হচ্ছে গিয়ে ভাত করেছি, মুগ ডাল বা বেগুন ভাজা এগুলো। আর এখানটাতে দেখো আমি একটা ডিম পোচ করে দিই।
আস্তে রেখো, তখন একবার গেছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, তখনই মাছ ভাজতে গিয়ে হয়েছে। এখন এই যে খাবার দাবারগুলো বেড়ে দিচ্ছি। এখন এই যে ডাল মেনু হয়েছে ভাত, ডাল, এদিকে হচ্ছে গিয়ে বেগুন ভাজা, তারপরে এদিকে ডিম পোস্ট করে দিয়েছি, এখানটাতে বাঁধাকপি আলু ভাজা, এই যে, আর ওদিকে পাবদা মাছের সর্ষে পোস্ত।
কি মেনু কি কি হলো বলো দেখি ওটা কেমন হলো।
দেখো
বাহ, সুন্দর হয়েছে তো আজকে ভাত।
ভালো হয়েছে।
হ্যাঁ,
মাংস, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি।
চাটনিও সাথে
হ্যাঁ আমি দিচ্ছি, চাটনিটা তো লাস্টে লাগবে। এই যে এখন এই যে মাংসটা নিয়ে কালারটা শুধু দেখো যেমন কেমন এসেছে।
আজকে তোমার হাতের মাংস। হ্যাঁ,
আজকে সব রান্নাই আমার হাতের।
আমি কিছু হাতই দিইনি,
না আজকে তুমি কোনো কিছুতেই হাত দাওনি, সব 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 সবই আমি করেছি।
মানে সব মানে সব বলো।
সব মানে সব, লিটারেলি সব। মামা তোমাকে এ দিচ্ছি আইসক্রিম, ঠিক আছে? যেই বলেছে তোমাকে আইসক্রিম দিচ্ছে, ও এনার ভাত খাওয়া হয়ে গেছে, তখন ওর খিদে পেয়েছিল মনে হয়, ও খেয়ে নিয়েছে। তারপর আইসক্রিম দিয়ে এখন এটা বোন প্লেট হিসেবে আজকে ব্যবহার করো।
না, এক পিস, এক পিস, এক পিস একদম।
এখানে দেখো খেতেও দিয়ে দিয়েছিলাম আব্বা, জামান আর এই ভাইয়াকে দিয়েছিলাম একসাথে, আর ওই পাশে দিয়েছিলাম ডাইনিংয়ে আম্মাকে। আমি যাই হোক পরে খাবো, তো আব্বাকে জিজ্ঞেস করছিলাম কেমন হয়েছে, তো আব্বা বললো পুরো বাঙালি খাবার। ঘড়িতে এখন 4:30 বাজে। হ্যাঁ উনি তো চলে গেছেন, এদিকে আব্বা আম্মাও বেরিয়ে যাচ্ছে। রোজা না হলে আম্মা হয়তো থাকতো, আর দুদিন পরে রোজা, মানে রোজার জন্য সব যেন তাড়াহুড়ো তাড়াহুড়ো চলছে, মানে একটা আমাদের বড় উৎসব আসছে এই রোজার মাসটা। হয়ে যাবে?
অসুবিধা হবে না তো?
আপনি একটু পানি খাও না।
বোতল একটা দিয়ে দেবে
না না না, একটু পানি খাও, কত দিতে না।
এই যে এখান থেকে হেঁটে হেঁটে চলে যাবে।
সে প্যাকেটটা শুনিস না,
হ্যাঁ, নিয়ে যাবে সবগুলো
আরো?
হ্যাঁ
সবগুলো পানি তুমি নরম হয়ে গেলে তো চারা রুই দিবি। আর ঝাল গাছটা মরে গেছে, আর ওই ঝালের চারা বেরিয়েছে, চারা রুই দিবি।
হুম, দিতে হবে।
এখানে দিয়ে দেবো। হ্যাঁ
এটা বোধ হয় পাথর কুচি গাছ বোধ হয়, এই
হ্যাঁ,
হ্যাঁ,
ও ফেল this কথা মেয়ে ভালো।
মেরে মেরে দিবি, ভালো জিনিস না।
পাথরকুচি ভালো না?
না না, ও বাবার একটুখানি বল বল বিষাক্ত জিনিস ও।
না না, বিষাক্ত জিনিস।
ও তাহলে ওটা মেরে দিতে হবে।
ওই মেরে দে, ওইগুলো গায়ে।
তো পাথরকুচি লাগিয়েছিল কেন?
ও আমাদেরও লাগিয়েছিল বাড়িতে।
ও সেই জন্য আমার কাছে নিলাম, বিরাট খারাপ জিনিস ও।
চলো
ও
জানে না তো।
খরা কেন
ওই যে ওয়াশিং মেশিনের এটা পানিটা পড়ে এই যে ড্রেনে এসে এখানে।
বসেন।
ঠিক আছে যাও। হ্যাঁ হেঁটে 2 মিনিট।
সব তাহলে তোমরা ঘর দুটো একটা রোজ হলে বাড়ি যাই কোনো।
হুম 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 ঠিক আছে আম্মা যান। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ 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 থাক, ইনু ঘুমাচ্ছে, আর যাবো না।
ও হ্যাঁ তাও তো ঠিক। হুম, ফোন নিয়েছেন আব্বা?
টিকিট তো আপ ডাউন কাটা আছে নাকি? হ্যাঁ ইনু উঠলে একটু।
হ্যাঁ ভিডিও কল করবো। বাড়িতে আব্বা আম্মা আসলে বা বাবা মার আসলে কি ভালো লাগে, আর চলে গেলে না খুব মনটা খারাপ হয়, মানে আম্মা চলে যাচ্ছে বারবার পেছন পেছন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে আম্মা।
হ্যাঁ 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 যাও যাও।
মায়েদের মন দেখো ওইখানে চলে গেছে তবুও পেছন ফিরে তাকাচ্ছে, মানে যত দূর দেখা যাবে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ আম্মা ঠিক আছে, সে পেছন ফিরে ফিরে তাকাচ্ছে। নতুন জায়গা তো একটু এ হচ্ছে না, কোনো অসুবিধে নেই, আমরা এখানটাতে খুব ভালো আছি।
গুড ইভিনিং, ঘড়িতে এখন সন্ধে 6টা বাজে। আব্বা আম্মা তো বাড়ি গিয়ে পৌঁছেও গেছে। আর এখানে দেখো চলে এসেছিলো ভাইয়া, আপা, তো তাই জন্য জামান এখানে সন্ধ্যের কিছু খাবার দাবারও নিয়ে চলে এসেছিল।
ঘড়িতে এখন রাত্রি 10টা বাজে। দাদারা তো এসেছিল, চলে গেছে। ইনুকে ঘরে দিলাম, একটু ঘরদোরগুলো ঠিকঠাক করে নিলাম। আর আমি এর মধ্যে ভাতও বসিয়ে দিয়েছিলাম, ভাত হয়ে গেছিলো। দুপুরে রান্না তো রয়েছে, সব কিছুই রয়ে গেছে, মাছ আছে, মাংস আছে, ইনফ্যাক্ট অনেকটা করেই আছে। মাছ 2 পিস আছে আর মাংস টাংস আছে, যা আছে আমাদের আরামসে এবার হয়ে যাবে রাতে। তো যাই হোক চলো, সাথে সাথে আজকের এই ব্লগটা খুব এন্ড করছি। আজকের দিনটা খুব ভালো কাটলো আমাদের বাড়িতে সত্যি, মানে এই যে আস্তে আস্তে করে সবাই আসছে, হ্যাঁ, তারপরে একটা একটা করে কাজ হচ্ছে। সব থেকে বড় ব্যাপার আজকে আমরা পড়িয়ে নিতে পেরেছি, এটা একটা অনেক বড় মানে কি বলবো, মনে হচ্ছে না কাজ হলো। এবং এবার বাড়িটাতে মনে হচ্ছে না চারিদিকে পুরো পজিটিভ ভাইবস পাচ্ছি আমি, পজিটিভ ভাইবস দেখবে একটা কিন্তু থাকেই, যেখানে তুমি গিয়ে নতুন জায়গায় থাকতে শুরু করবে, ওখানটাতে সেদিন একটু খতম করে একটু পড়িয়ে নিলে, একটু দোয়া করিয়ে নিলে তোমার দেখবে মনের দিক থেকে তুমি অনেকটা রিল্যাক্স পাবে, অনেকটা শান্তি পাবে। আমরা তো ওই বাড়িতে যখন এসেছিলাম তখন প্রথমে যখন ইকোতে এসেছিলাম, মানে ওই প্রথমের বাড়িটাতে, তখন অতটা কিছু আমরা মানে জানতামও না, তখন র্যান্ডামলি চলে এসেছিলাম, আর তখন কিছু করাও হয়নি সত্যি কথা বলতে। আর ওই বাড়িতে যখন এলাম তখনও পড়িয়ে নিলাম। তো খুব ভালোভাবে আমরা 4টে বছর থাকতে পেরেছি। ইনশাল্লাহ এই বাড়িতেও কোনো রকমের কোনো অসুবিধা হবে না, এখানেও আমরা খুব ভালোভাবেই থাকতে পারবো। তোমরা সবাই দোয়া করো আমাদের জন্য যে আমরা 3টে মানুষ সুস্থ থাকতে পারি, এই বাড়িতে কোনো রকমের বাধা বিপত্তি কোনো কিছু যাতে না আসে, খুব ভালোভাবে থাকতে পারি এবং খুব শীঘ্রই যেন আমরা আমাদের নিজের বাড়ির কাজে হাত দিতে পারি, নিজের বাড়িটা কমপ্লিট করতে, মানে বাড়ির কাজটা শুরু করতে পারি। কমপ্লিট তো পরের কথা, আগে শুরু করতে পারি। তো চলো সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো, তোমাদের জন্য রইল অনেক দোয়া। টাটা।